ইলম লিপিবদ্ধ করা। হাদিস একশো বারো। মোহাম্মদ ইবনে সালাম রাহিমাহুল্লাহ আবু জুহাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলাম, আপনাদের কাছে কি লিখিত কিছু আছে? তিনি বললেন, না, কেবলমাত্র আল্লাহর কিতাব রয়েছে আর সেই বুদ্ধি ও বিবেক যা একজন মুসলিমকে দান করা হয়, এছাড়া যা কিছু এই পত্রটিতে লেখা আছে। আবু জুহাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি বললাম, এই পত্রটিতে কি আছে? তিনি বললেন, দিয়াতের আর্থিক ক্ষতিপূরণ ও বন্দী মুক্তির বিধান, আর এই বিধানটিও যে মুসলিমকে কাফিরদের বিনিময়ে হত্যা করা যাবে না। হাদিস একশো তেরো। আবু নোয়াম ফাজল ইবনে দুকায়ন রাহিমাহুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে মক্কা বিজয়ের ফলে খুজাআ গোত্র লায়স গোত্রের এক ব্যক্তিকে হত্যা করল। এই হত্যা ছিল তাদের এক নিহত ব্যক্তির প্রতিশোধ স্বরূপ, যাকে ইতোপূর্বে লায়স গোত্রের লোক হত্যা করেছিল। তারপর এই খবর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছালো। তিনি তার উটের উপর আরোহণ করে খুতবা দিলেন। তিনি বললেন, আল্লাহ তাআলা মক্কা থেকে হত্যাকে, অর্থাৎ বর্ণনাকারীকে বললেন, হাতিকে রোধ করেছেন। ইমাম বুখারী রহিমাহুল্লাহ বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা বলেছেন না হাতি বলেছেন, এই ব্যাপারে বর্ণনাকারী আবু নোয়াইম সন্দেহ পোষণ করেন। অন্যরা শুধু হাতি শব্দ উল্লেখ করেছেন। অবশ্য মক্কাবাসীদের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুমিনগণকে যুদ্ধের মাধ্যমে বিজয়ী করা হয়েছে। জেনে রেখো, আমার পূর্বে কারোর জন্য মক্কা নগরীতে লড়াই করা হালাল করা হয়নি এবং আমার পরও কারোর জন্য হালাল করা হবে না। জেনে রেখো, তাও আমার জন্য দিনের কিছু সময় মাত্র হালাল করা হয়েছিল। আরও জেনে রেখো যে আমার এই কথা বলার মুহূর্তে আবার তা হারাম হয়ে গেছে। সেখানকার কোনো কাটা ও কোনো গাছপালা কাটা যাবে না এবং সেখানে পড়ে থাকা কোনো বস্তু কুড়িয়ে নেওয়া যাবে না, তবে ঘোষণা করার জন্য নিতে পারবে। আর যদি কেউ নিহত হয় তবে তার অপরজনের জন্য দুটি ব্যবস্থার যে কোনো একটির অধিকার রয়েছে, হয় তার দিয়াত দিবে, নয় কিসাস গ্রহণ করবে। এরপর ইয়েমেনবাসীরা এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কথাগুলো আমাকে লিখে দিন। তিনি সাহাবীদের বললেন, তোমরা তাকে আবু শাহকে লিখে দাও। তারপর একজন কুরাইশি আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, গাছপালা কাটার নিষেধাজ্ঞা হতে ইজখির বাদ রাখুন, কারণ তা আমরা আমাদের ঘরে ও কবরে ব্যবহার করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইজখির ছাড়া, ইজখির ছাড়া।
ইজকির শন হল এক জাতীয় এক প্রকার ঘাস। হাদিস একশো চোদ্দ। আলী ইবনে আবদুল্লাহ রাহিমাহুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের মধ্যে আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ব্যতীত আর কারোর কাছে আমার চাইতে বেশি হাদিস নেই, কারণ তিনি লিখে রাখতেন আর আমি লিখতাম না। মামার রাহিমাহুল্লাহ হাম্মান রাহিমাহুল্লাহ সূত্রে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে অনুরূপ বর্ণনা করেছেন। হাদিস একশো পনেরো। ইয়াহিয়া ইবনে সুলাইমান রাহিমাহুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোগ যখন বেড়ে গেল তখন তিনি বললেন, আমার কাছে কাগজ কলম নিয়ে এসো, আমি তোমাদের এমন কিছু লিখে দেব যাতে পরবর্তীতে তোমরা আর ভ্রান্ত না হও। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোগ যন্ত্রণা প্রবল হয়ে গেছে, এমত অবস্থায় কিছু বলতে বা লিখতে তার কষ্ট হবে, আর আমাদের কাছে তা আল্লাহর কিতাব রয়েছে যা আমাদের জন্য যথেষ্ট। এতে সাহাবীদের মধ্যে মতবিরোধ দেখা গেল এবং শোরগোল বেড়ে গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমার কাছ থেকে উঠে যাও, আমার কাছে ঝগড়া বিবাদ করা উচিত নয়। এই পর্যন্ত বর্ণনা করে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সেখানে বসে হাদিস বর্ণনা করছিলেন। সেখান থেকে এই কথা বলতে বলতে বেরিয়ে গেলেন যে, হায় বিপদ, সাংঘাতিক বিপদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার লেখনির মধ্যে যা বাদ সেধেছে। পরিচ্ছদ, রাতে ইলম শিক্ষাদান এবং ওয়াজ নসিহত করা। হাদিস একশো ষোলো। সাদাকা আমর ও ইয়াহিয়া ইবনে সাঈদ রাহিমাহুল্লাহ উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, এক রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জেগে বললেন, সুবহানাল্লাহ, এই রাত কতই না বিপদাপদ বিপদাপদ নেমে আসছে আর কতই না ভাণ্ডার খুলে দেওয়া হচ্ছে। অন্য সব ঘরের মহিলাগণও জানিয়ে দাও, বহু মহিলা যারা দুনিয়ার বস্ত্র পরিহিতা আর আখেরাতে হবে বস্ত্রহীনা। পরিচ্ছদ, রাতে ইলমের আলোচনা করা। হাদিস একশো সতেরো। সাঈদ ইবনে উফায়ুর রাহিমাহুল্লাহ আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষের দিকে আমাদের নিয়ে ঈশার সালাত আদায় করলেন। সালাত সালাম ফিরানোর পর তিনি দাঁড়িয়ে বললেন, তোমরা কি এই রাতের সম্পর্কে জানো? বর্তমানে যারা পৃথিবীতে রয়েছে একশো বছরের মাথায় তাদের কেউ আর বাকি থাকবে না।
হাদিস একশো আঠারো। আদম রহিমাহুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আমার খালা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী মাইমুনা বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহুকে এর ঘরে এক রাত্রি যাপন করছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তার পালার রাতে সেখানে ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশার সালাত আদায় করে তার ঘরে চলে আসলেন এবং চার রাকাত সালাত আদায় করে শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর উঠে বললেন, বালকটি কি ঘুমিয়ে গেছে বা এই ধরনের কোনো কথা বললেন। তারপর সালাতে দাঁড়িয়ে গেলেন। আমিও তার বাঁ দিকে গিয়ে দাঁড়ালাম। তিনি আমাকে তার ডান দিকে এনে দাঁড় করালেন। তারপর আমি তারপর তিনি পাঁচ রাকাত সালাত আদায় করলেন। পরে আমরা দুই রাকাত আদায় করলেন। এরপর শুয়ে পড়লেন। এমনকি আমি তার নাক ডাকার শব্দ শুনতে পেলাম। এরপর উঠে তিনি ফজরের সালাতের জন্য বের হলেন।